আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা সবাই আসুন নিবালা খাইছেন নিবাত। আমরা এখন যাইরাম আইসকু লিডিং ইউনিভার্সিটি, সিলেটের একটা অন্যতম ইউনিভার্সিটি। আমরা টুরিস্ট হিসাবে যাইরাম ইনো দেখাত। তো আমরা এক্সপ্লোর করাত, আমরা এনজয় করবো, আপনারা এনজয় করকা।
এক্সপ্লোর করার আর পাশাপাশি একটা ঐতিহ্যবাহী খিচুড়ি খাই আইমু, আপনারা দেখবা, লগে থাকবা। আর আর কিতা আয়ুকা চলো।
I I যাইতাম নি, I I চলো চলো।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর।
এটি হচ্ছে আমাদের গ্রাম, যা সবুজে ঘেরা ধানের শিশির। আমি আপনারা কিতা কইতাম, আমরার গ্রাম এগু অনেক সুন্দর, যা দেখার মতো একটা গ্রাম। আমরার গ্রামও কত আইয়া ফটো তুলে ভিডিও করে। আমাদের ও যে রাস্তা দেখানি এগু আমরার মেইন রোড, খানোয়ার মেইন রোডও গিয়া লাগছে। এই রাস্তাটা আইয়া কত ভিডিও বানায়, ফটো তুলে দেখরানি আপনারা ভিউ, সেরা ভিউ আমরার গ্রামর। তে দেখতে থাকুক আমরার ভিডিও আর এনজয় করক্কা।
এখন আমরা উঠে গেছি মেইন রোডও, আমরা বাইপাস রোড হয়, সিলেটের বাইপাস রোড। আমরা এখন মেইন রোড
সিলেট সুনামগঞ্জ রোড।
अच्छा।
আপনারা দেখরা আমরার বিশিষ্ট বাইপাস রোড। এই রোডে দিয়ে আমরা সব সময় চলাফেরা করি। এই রোডে দিয়ে সিলেটর বিভিন্ন মালামাল যাতায়াত করে। তে আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখক্কা, আর আমরা যাইমু লিডিং ইউনিভার্সিটিত, আপনারা সাথে থাকবা আর সাপোর্ট করবা। যেহেতু আমরা এগো First Vlog, তো আপনারা সাপোর্ট যদি করেন তে আমরা আরো আগাইতে পারমু আর ভিডিও করতে পারমু, আপনারা নানান প্লেস দেখাইতে পারমু সিলেটর। আপনারা সবসময় আমরা সাপোর্ট করবা আর চ্যানেল সাবস্ক্রাইব করবা।
ও দেখতা আমরা তেলে মারে, আমরা সামনে ফিউল লইলিম।
আমরা যখন টেকে যাই তখন তাকে ফিউল লই। এখন আমরা ফিউল লইবার বাড়ি, এখন আমরা ফিউল লইম, এখন আমরা ফিউল লইম। কিতা লওয়াতলাম সবা
অপটেন
ফিউল।
আড়াইশো আড়াইশো
তখন আমরা ফিউল লইমু। ও দেখুন ফিউল, আমরা অন্য টেকলেও না ইয়া ফিউল লই, বুঝছেন নি?
বাতি মারে দেখাও।
ও দেখুন বাতি মারে ফিউল নাই। আমরা যাইমু, আপনারা লগে থাকুক, আপনারা আমরা লগে থাকবা, আমরা যাইরাম। আমরা লিডিং ইউনিভার্সিটি, ও দেখুন লিডিং ইউনিভার্সিটি বাস।
আর নাই, আর নাই।
সামনে হচ্ছে রেল ক্রসিং। এই রেল ক্রসিং এর বামের রাস্তায় আমরা ঢুকবো। এটিকে কামাল বাজারের রাস্তা বলা হয়। এখন আমরা কামাল বাজারের রাস্তা ঢুকলাম এবং কামাল বাজারের রাস্তা মুখায় আমরা লিডিং ইউনিভার্সিটি যাইমু। আপনারা দেখতে পাররা সামনে একটা ব্রিজ, ও ব্রিজ পার হইয়ালে আমরা যাইমু কামাল বাজার। আপনারা আমরার লগে থাকবা আর এনজয় করবা। আপনারা দেখরা প্রাকৃতিতে ঘেরা একটি মনোরম পরিবেশ। আসলেই আমাদের সিলেট জেলা অনেক সুন্দর এবং নমনীয় একটি পরিবেশের জেলা।
আমরা কামাল বাজার রাস্তা আমরা লিডিং ইউনিভার্সিটি যাইতাম, কিছু দূর পরে আমরা লিডিং ইউনিভার্সিটি ইয়া অন এক্সপ্লোর করবো ইউনিভার্সিটিটা কিলা, তখন আমরা খাওয়া দাওয়া করবো।
আপনারা দেখতে পাররা আমার বন্ধু সৌরভ একদিকে ফোন ধরছে আর একদিকে বাইক চালার। আপনারা দেখতে পাররা সে অনেক দক্ষতার সাথে ড্রাইভ করে। আপনারা ইতিমধ্যে দেখতে পাররা কত সুন্দর পরিবেশ। আসলে এত সুন্দর জেলা দান করার জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তে আপনারা ভিডিওটা দেখতে থাকুক আর এনজয় করুক।
এখন আমরা কামাল বাজারে ঢুকে গেছি, কামাল বাজারের মেইন ব্রিজ একটা। পরে যাইমু আমরা লিডিং ইউনিভার্সিটি, আর দেন আমরা এগু এক্সপ্লোর করবো।
अच्छा, ठीक है।
আপনারা সবসময় আমরার পাশে থাকবা আর সাপোর্ট করবা, কারণ আমরা একটা First Vlog, আমরার জীবনের একটা First Vlog. সো আমরা সবসময় সাপোর্ট করবা যাতে আমরা আগুয়ে যাই এবং আরও আপনারা নতুন নতুন জিনিস দেখাইতে পারি, সিলেটর নতুন নতুন জায়গা দেখাইব আর এক্সপ্লোর করব ইনশাল্লাহ। আপনারা সামনে দেখতে পারা লিডিং ইউনিভার্সিটির মেইন গেট, ইগোই লগি লিডিং ইউনিভার্সিটির মেইন গেট। ও আমরা যাইরাম কি মেইন গেট পার হইয়া। ও দেখতে পারা এই গেটের পরের রাস্তার ভিউ, আপনারা দেখক্কা আর এনজয় করক্কা।
এখন আমরা দেখলাম এখানে লিডিং ইউনিভার্সিটির ছাত্ররা প্র্যাকটিস করেন, দেখুন তারা স্পোর্টস লাখান।
गजब बेइज्जती है।
এইটা হচ্ছে লিডিং ইউনিভার্সিটির প্রবেশ করার গেট। আপনারা মনে করবা আমরা লিডিং ইউনিভার্সিটিত যাইরাম না, আসলে কিতা কইতাম আপনারা রে, আসলে তো আমরা তো আশা করছিলাম ঢুকি আপনারা এক্সপ্লোর করমু দেখাইমু, কিন্তু লিডিং ইউনিভার্সিটির ঢুকার অনুমতি নাই, অনুমতি দেওয়া হইছে না, যার কারণে আমরা লিডিং ইউনিভার্সিটির ঢুকতে পারছি না। আমরা আবার সামনে গিয়া ফটোটা তুলমু, আপনারা ভিডিওটা দেখতে থাকা।
দেখতে আর আমরা এখানে একটা সুন্দর ভিউ দেখিয়ে খাড়াইছি, আর আমরা বাইক রাখছি, দেখতে সেরা ভিউ লাগে। প্লাসও মাহাদি আছে আর অত আমি, আর ভিউ গুলা সেরা লাগে লাগি। হালকা একটু সামনে ও দেখতে আর ও রোড আইছি, ও সামনে ওই যে দেখা যায় অন্তাকেও দেখা যায় লিডিং ইউনিভার্সিটি। বুঝলাম না দেখতে পারা কিনা, বাট আমরা ট্রাই করছি লিডিং ইউনিভার্সিটি ঢুকার জন্য, বাট ওরা আহ বহিরাগত এলাও না,
এলাও না, এলাও না, বহিরাগত।
তাই তো
তারা এলাও করছে না বহিরাগত ভাবে।
সো আমরা হালকা সামনের দিকে আইছি, এই তো আর কি। আমরা একটু সন্ধ্যা হওয়ার পরেই আহ গাছতলার দিকে যাব এবং ও তো আর কি তা ওনার ভিউ গুলা এনজয় করলাম, আপনারাও এনজয় করুকা। আর হালকা ফটো টটো তুলিয়া আমরা বাইরে যেদিন থাকি নাকি দা?
জিও জিও জিও, বাইরে আপনারা এনজয় করুকা।
ওকে,
কোনো আমরা ইসলাম অত আশা নিয়া, কিন্তু আমরা ঢুকতে পারছি না, তারা ঢুকবার দিছে না। বহিরাগত কারণে, বহিরাগত আসলে নিষেধ। তখন এখন আমরা খিচুড়ি খাইমু, আর আপনার খিচুড়ি খাওয়া আমরা দেখবা আর লগ পাইবা। এখন আমরা যাইলাম কি ঐতিহ্যবাহী সিলেটের ঐতিহ্যবাহী কামাল বাজারও ঐতিহ্যবাহী গাছতলা খিচুড়ি।
ठीक है।
এখন আমরা খাওয়া যাইলাম। এখন যে সুস্বাদু রে ভাই, আপনারা যদি লাইন রে ভাই তে দেখবারে ভাই, যে মজার খিচুড়ি, সেরা সেরা না নিবা।
अच्छा। अच्छा।
চল হাট।
अभी जाता हूँ लेकिन वापस जरूर आऊंगा मैं।
जा यहाँ से निकल, जा।
हाँ हाँ जाता हूँ, चिल्लाती क्या है? इलेक्शन में खड़ी है क्या?
আপনারা কিতা কইতাম, আমার দেখা সে একজন অনেক দক্ষ ড্রাইভার। আপনারা ইতিমধ্যে দেখতে পাররা অনেক সুন্দর ড্রাইভ করে, এক মুখায় ক্যামেরা ধরে এক মুখায় ড্রাইভ করে। এ আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখকা।
এখন আমরা আইছি শেষমেশ গাছতলার ঐতিহ্যবাহী খিচুড়ি খাওয়ার। এখন আমরা খিচুড়ি খাইমু গাছতলার ঐতিহ্যবাহী। ও দেখুন সামনে দেখুন খিচুড়ির কিতা রান্দা ওর পিআইজি। ও দেখুন ঐতিহ্যবাহী আসল খিচুড়ি।
ও দেখতা ও কোয়ান্টিটি দেওয়া হয়েছে, আমরা ষাট টাকা করে লইছি, ছয় পিস পেঁয়াজি পাইবা, চানা পাইবা, কোয়ান্টিটি মোটামুটি ভালো আছে, ডিমও একটা আছে। আর তো আর কিটা প্রায় ষাট টাকা, মোটামুটি কোয়ান্টিটি ঠিক আছে না কিটা।
এগুলোর প্রাইস কত?
আর আমরা খাই খাই আপনারা জানাই কিলান হয়েছে। আর এই তো আর কিটা মোটামুটি লেভেলের আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ও দেখতে আমরা খাইছি মোটামুটি ভালো লাগছে। আর নে ওবাই দেখলে বুঝবা কত ভালো লাগছে, আমরা ভালো লাগছে করে আমরা পাঠাতে লইয়া যাইলাম। আর ও কিটা ও বাইরে আমরা বাজার থাকি লগে থাকুকা। ও বাজারের ভিউ মোটামুটি ক্রাউড আছে, আর এখন আরো বারের মানুষ। আর
আমরা খাইয়া হইয়া কি প্লাস ইউনিভার্সিটি দেখতে পারছি না। আমরা
খাইছি আপনারা দেখাই। আর কিটা আমরাও ব্রিজের উপরে আছি, আমরা যাইলাম কি এখন। আর অন্য আপনারা লগে বিদায় লইলাই আর কিটা, আর সামনে তো দেখানি কোনটা নাই। আর আশা করবো ভিডিও এনজয় করছেন আর আমরা লগে থাকবা। বাবাই, আল্লাহ হাফেজ।
সালাম।